তুমি হয়তো মনে করতেছো জীবন আমার, না না, জীবন তোমার নয়।
তুমি হয়তো মনে করতেছো জীবন আমার, না না, জীবন তোমার নয়।
অনেক মানুষের হাত আছে, হাতের পাঁচটা আঙ্গুল আছে, কিন্তু হাত নড়ানোর মতো ক্ষমতা নাই, আছে না নাই?
অনেক মানুষের হাত আছে, হাতের পাঁচটা আঙ্গুল আছে, কিন্তু হাত নড়ানোর মতো ক্ষমতা নাই, আছে না নাই?
অনেক মানুষের চোখ আছে, চোখ আছে, কিন্তু সেই চোখ দিয়ে দেখার মতো কোনো ক্ষমতা নাই।
অনেক মানুষের চোখ আছে, চোখ আছে, কিন্তু সেই চোখ দিয়ে দেখার মতো কোনো ক্ষমতা নাই।
অনেক মানুষের কান আছে, সুন্দর সুশ্রী চেহারা, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ তাকে সেই শক্তি দেয় নাই, ঠিক না বে ঠিক?
অনেক মানুষের কান আছে, সুন্দর সুশ্রী চেহারা, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ তাকে সেই শক্তি দেয় নাই, ঠিক না বেঠিক?
অনেক মানুষের সমস্ত কিছু ঠিক আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন এমনভাবে নষ্ট করে দিয়েছে যাকে আমরা পাগল বলি, ঠিক না বে ঠিক?
অনেক মানুষের সমস্ত কিছু ঠিক আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন এমন ভাবে নষ্ট করে দিয়েছে যাকে আমরা পাগল বলি, ঠিক না বেঠিক?
এই জন্য এই শক্তির বড়াই করা যাবে না।
এই জন্য এই শক্তির বড়াই করা যাবে না।
এই শক্তির বড়াই একমাত্র আমার আল্লাহ এই সমস্ত অহংকার করতে পারবে।
এই শক্তির বড়াই একমাত্র আমার আল্লাহ এই সমস্ত অহংকার করতে পারবে।
মানুষ বলতে পারবে না যে আমার জীবন আমার মরণ, না না, তোমার সব কিছু যা আছে সমস্ত কিছু সুপে দিতে হবে কারো জন্যে?
মানুষ বলতে পারবে না যে আমার জীবন আমার মরণ, না না, তোমার সব কিছু যা আছে সমস্ত কিছু সুপে দিতে হবে কার জন্যে?
বাংলার জমিনে কিছু নাস্তিক, কিছু মুরতাদ বাংলার জমিনে তৈরি হয়েছে, যাদের সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ শব্দ পছন্দ হয় না।
বাংলার জমিনে কিছু নাস্তিক, কিছু মুরতাদ বাংলার জমিনে তৈরি হয়েছে, যাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ শব্দ পছন্দ হয় না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যাদের পছন্দ হয় হোক আর নাই নাই, সেটার সাথে কোনো মুসলমানের সম্পর্ক।
যাদের পছন্দ হয় হোক আর নাই নাই, সেটার সাথে কোনো মুসলমানের সম্পর্ক।
তোমার পছন্দ না হলে তোমার দাদার বাসায় চলে যাও।
তোমার পছন্দ না হলে তোমার দাদার বাসায় চলে যাও।
এই বাংলার জমিন হচ্ছে মুসলিম মুসলমানদের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, খানজাহান আলীর দেশ।
এই বাংলার জমিন হচ্ছে মুসলমানদের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, খানজাহান আলীর দেশ।
সমস্ত ওলি আল্লাহরা
সমস্ত ওলি আল্লাহরা
ইয়ামিন থেকে শুরু করে পশ্চিম থেকে সমস্ত ওলি আল্লাহরা এসে বাংলার জমিনে দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করেছিল।
ইয়ামিন থেকে শুরু করে পশ্চিম থেকে সমস্ত ওলি আল্লাহরা এসে বাংলার জমিনে দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করেছিল।
যেই মানুষদের মুখে মুখে কালেমা ছিল না, নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, সমস্ত বাংলাদেশ যখন অন্ধকারে ছেয়েছিল সেই সময় আল্লাহর কিছু বান্দা তাদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম মানুষের কাছে প্রচার হয়েছে।
যেই মানুষদের মুখে মুখে কালেমা ছিল না, নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, সমস্ত বাংলাদেশ যখন অন্ধকারে ছেয়েছিল, সেই সময় আল্লাহর কিছু বান্দা তাদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম মানুষের কাছে প্রচার হয়েছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
জোরে কথা বলতে হবে, ঠিক না বেঠিক?
জোরে কথা বলতে হবে, ঠিক না বেঠিক?
যতই আপনারা চেষ্টা করেন না কেন যে বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে, হাজারো চেষ্টা করলে নোমানরা কখনো বাংলার জমিন থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শব্দ মুসলমানদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না।
যতই আপনারা চেষ্টা করেন না কেন যে বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে, হাজারো চেষ্টা করলে নোমানরা কখনো বাংলার জমিন থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ সব শব্দ মুসলমানদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তারা চায় মুসলমানদের সন্তানেরা ইসলাম থেকে দূরে সরে যাক।
তারা চায় মুসলমানদের সন্তানেরা ইসলাম থেকে দূরে সরে যাক।
তারা চায় মুসলমানের সন্তানেরা মুখে তাদের মুখে যাতে জাযাকাল্লাহ না বলে।
তারা চায় মুসলমানের সন্তানেরা জাযাকাল্লাহ না বলে।
এই নোমানের বাচ্চারা মুসলমান নাম ধারণ করে, তারা টিভির টকশের মধ্যে বসে বলতেছে যে আমি অবাক হয়ে এখনকার যুবকদের মুখে মুখে বারবার শুনতেছি, তারা বলে ভালো আছো তুমি?
এই নোমানের বাচ্চারা মুসলমান নাম ধারণ করে তারা টিভির টকশের মধ্যে বসে বলতেছে যে আমি অবাক হয়ে এখনকার যুবকদের মুখে মুখে বারবার শুনতেছি, তারা বলে ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ। তুমি এখন খাবে?
আলহামদুলিল্লাহ। তুমি এখন খাবে?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
কি কি আজব ভাষা সেভাবে বলতেছে।
কি আজব ভাষা সেভাবে বলতেছে।
অর্থাৎ মুসলমানদের এই শব্দগুলোকে কটাক্ষ করে কথা বলতেছে।
অর্থাৎ মুসলমানদের এই শব্দগুলোকে কটাক্ষ করে কথা বলতেছে।
আমাদের সাবধান হতে হবে, তাদেরকে চিহ্নিত করে রাখতে হবে।
আমাদের সাবধান হতে হবে, তাদেরকে চিহ্নিত করে রাখতে হবে।
এই দেশে কোনো এক সময় যদি আল্লাহ ইসলামের পতাকা উড্ডীন করে, আমরা ধরে ধরে তাদেরকে উচিত শাস্তি প্রদান করব।
এই দেশে কোনো এক সময় যদি আল্লাহ ইসলামের পতাকা উড্ডীন করে, আমরা ধরে ধরে তাদেরকে উচিত শাস্তি প্রদান করব।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
সেই জন্য আপনাকে তৈরি হতে হবে এবং জোরে জোরে আমার সাথে গাইতে হবে।
সেই জন্য আপনাকে তৈরি হতে হবে এবং জোরে জোরে আমার সাথে গাইতে হবে।
বলেন সুবহানাল্লাহ
বলেন সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, কে বাঁচায়? তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার হাতে সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ধরায় তোমার দয়া, তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গোরা, তোমার পথে আমার জীবন, তোমার পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের এই জীবন কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলতে হবে, কার জন্যে?
কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলতে হবে, কার জন্যে?
আমাদের এই জীবন, আমাদের মরণ কার জন্য হতে হবে?
আমাদের এই জীবন, আমাদের মরণ কার জন্য হতে হবে?
আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া এলাহি, ইয়া এলাহি, কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। এ জিন্দেগি কার জন্যে?
জিন্দেগি কার জন্যে?
জোরে বলতে হবে, জোরে বলতে হবে, কার জন্যে?
জোরে বলতে হবে, জোরে বলতে হবে, কার জন্যে?
এই জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলতেছেন,
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আ ইমানদার মুসলমান, তুমি হয়তো মনে করতেছো জীবন আমার, না না, জীবন তোমার নয়।
তুমি হয়তো মনে করতেছো জীবন আমার, না না, জীবন তোমার নয়।
অনেক মানুষের হাত আছে, হাতের পাঁচটা আঙ্গুল আছে, কিন্তু হাত নড়ানোর মতো ক্ষমতা নাই, আছে না নাই?
অনেক মানুষের হাত আছে, হাতের পাঁচটা আঙ্গুল আছে, কিন্তু হাত নড়ানোর মতো ক্ষমতা নাই, আছে না নাই?
অনেক মানুষের চোখ আছে, চোখ আছে, কিন্তু সেই চোখ দিয়ে দেখার মতো কোনো ক্ষমতা নাই।
অনেক মানুষের চোখ আছে, চোখ আছে, কিন্তু সেই চোখ দিয়ে দেখার মতো কোনো ক্ষমতা নাই।
অনেক মানুষের কান আছে, সুন্দর সুশ্রী চেহারা, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ তাকে সেই শক্তি দেয় নাই, ঠিক না বে ঠিক?
অনেক মানুষের কান আছে, সুন্দর সুশ্রী চেহারা, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ তাকে সেই শক্তি দেয় নাই, ঠিক না বেঠিক?
অনেক মানুষের সমস্ত কিছু ঠিক আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন এমন ভাবে নষ্ট করে দিয়েছে যাকে আমরা পাগল বলি, ঠিক না বে ঠিক?
অনেক মানুষের সমস্ত কিছু ঠিক আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন এমন ভাবে নষ্ট করে দিয়েছে যাকে আমরা পাগল বলি, ঠিক না বেঠিক?
এই জন্যে এই শক্তির বড়াই করা যাবে না।
এই শক্তির বড়াই করা যাবে না।
এই শক্তির বড়াই একমাত্র আমার আল্লাহ এই সমস্ত অহংকার করতে পারবে।
এই শক্তির বড়াই একমাত্র আমার আল্লাহ এই সমস্ত অহংকার করতে পারবে।
মানুষ বলতে পারবে না যে আমার জীবন আমার মরণ, না না, তোমার সব কিছু যা আছে সমস্ত কিছু সুপে দিতে হবে কার জন্যে?
মানুষ বলতে পারবে না যে আমার জীবন আমার মরণ, না না, তোমার সব কিছু যা আছে সমস্ত কিছু সুপে দিতে হবে কার জন্যে?
ইন্না সালাতি, আমার নামাজ, আমার আমার রোজা, আমার হজ, আমার কুরবানি, আমার যাকাত, আমার ধন সম্পদ, আমার সন্তান, আমার সন্ততি, আমার যাবতীয় কিছু লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সালাতি, আমার নামাজ, আমার আমার রোজা, আমার হজ, আমার কুরবানি, আমার যাকাত, আমার ধন সম্পদ, আমার সন্তান, আমার সন্ততি, আমার যাবতীয় কিছু লিল্লাহি রাব্বিল
কার জন্যে?
কার জন্যে?
জোরে বলতে হবে কার জন্যে?
জোরে বলতে হবে কার জন্যে?
সমস্ত কিছু বিসর্জন দিতে হবে একমাত্র আমার আল্লাহর জন্যে।
সমস্ত কিছু বিসর্জন দিতে হবে একমাত্র আমার আল্লাহর জন্যে।
এবং আমার যে জবানটা দিয়েছে এই জবানটা কার দেওয়া?
এবং আমার যে জবানটা দিয়েছে এই জবানটা কার দেওয়া?
জোরে বলেন, এই জবানটা কার দেওয়া?
জোরে বলেন, এই জবানটা কার দেওয়া?
আমার আল্লাহর দেওয়া।
আমার আল্লাহর দেওয়া।
এই জন্য আপনার আমার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি চলাফেরা, উঠা বসা সমস্ত কিছু আমার আল্লাহর জন্য করতে হবে।
এই জন্য আপনার আমার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি চলা বসা সমস্ত কিছু আমার আল্লাহর জন্য করতে হবে।
প্রিয় হাজিরিন।
প্রিয়।